শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ হলো মঙ্গলবার, সকাল সকাল ব্লগটাকে রান্নাঘর দিয়ে শুরু করলাম। ঘড়িতে বাজে 8:45। আমার এদিকে স্নান হয়ে গেছে, আর এখানে দিয়েছি ভাত আর কটা পালং শাক ছিল ঘরে, সেটাকেই বসিয়েছি। গেছে বাজারে, আজকে আনতে দিয়েছি ঝোলের মাছ। মা একদম খেতে পারছে না, ভাত ডাল বলো এমনি তরি তরকারি বলো, একটু ঝোল একটু স্যুপ মতন হলে যদি লেবু চটকে খেতে পারে, তো সেই জন্য আনতে দিয়েছি ঝোলের মাছ। তো চলো, ততক্ষণ বাজার থেকে আসছে, বাই the time আমি জামা কাপড়গুলো ছাদে মেলে দিই। এই চলে এসেছি ছাদে। আজকে বেশি কিছু নেই, দুটো নাইটি। ও এদিকে ফুল তোলা চলছে। ফুল বেশি হয়নি তো আজকে, আমি সকালবেলা এসেছিলাম, কয়েকটা করে হচ্ছে ফুল। দেখি কটা হয়েছে। বড় জবা,
হয়েছে 3-4টে হয়েছে।
শীত পড়ছে, ফুল কমে যাচ্ছে। রক্ত করবি হচ্ছে, শ্বেত করবি তো হচ্ছে না। আমি সব ওই উপরের ডাঁটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোটাগুলো, এখানে দোপাটি ফুল ফুটেছে।
কেটে দিয়েছেন ওটা? ডালগুলো কেটে দিয়েছেন?
সাদা গাছেরগুলো ফুটছে, লাল গাছের হয়ে গেছে। লাল গাছেরগুলো কবে ফুটবে কে জানে। মা এসেছিল, চলে গেছে।
পিঙ্কি কালার হয়েছে না, পিঙ্কি কালারই তো হয়েছে।
হ্যাঁ না, পিঙ্ক কালার হয়েছে, লাল রঙের গোড়া থাকলে না তার লালচে রঙের ফুল হয়।
হুম,
যা দোপাটি গাছের, ওগুলো সব সাদা গোড়ার ফুল হয়েছে।
হাত লাগাতে না, শুয়ো পোকা থাকে।
এই দেখো কত বড় বড় পালং শাক হয়েছে। এগুলো আগের জল লেগে নষ্ট হয়ে গেছিলো, এই কটা বেঁচেছিল, এই কটাই বড় হয়েছে। এই যে মা এখানে রোদ পোয়াতে এসে, তোমার গায়ে তো রোদ্দুর লাগছে না,
তো খুব জ্বালা করছিল,
অনেকক্ষণ বসে আছে বলে।
আবার একটু ছায়াতে আবার।
নাইটি দুটোই শুধু কাজ। হ্যাঁ মা,
ওই টবের গাছটা কি গাছ?
কোন গাছটা?
এর নিচে
এই নিচে যেটা বসানো, এটা তো বেগুন গাছ।
বেগুন গাছ এরকম
হ্যাঁ, এটা পুরনো না, ডালপালা ওই জন্য বেশি ইয়ে হয়ে গেছে, বড় হয়েছে, ছাঁটা হয়নি, তার আগে ফুল এসে গেছে, আগের বছরের গাছ। তো চলো, মেলা হয়ে গেছে, যাই নিচে যাই রান্না। আর এসছি যখন এই গাছটা একবার দেখে নাও তোমরা, আরও ফুলে ফুলে ভরে গেছে।
সিম হয়েছে? হ্যাঁ, সিম হয়েছে।
হ্যাঁ, জেঠিমাদের সিম দেখতে পাচ্ছি না, ফুল খুব কম। আমাদের ওইটুকুনি গাছে ফুল এসছে, জেঠিমাদের সেই তুলনায় গাছ ছাদ ভর্তি গাছ, কিন্তু ফুল কম।
হবে, হলে একেবারে খেয়ে শেষ করতে পারবে না, এত গাছ ওদের ভরে গেছে না, জঞ্জালের মতন হয়ে গেছে, খেয়ে শেষ করতে পারবে না। হয়েছে মাঝে মধ্যে একটা একটা ফুল হয়েছে, মাটিতে হয়ে আছে বলে তাই, মাটিতে হয়েছে বলে তাই অত গ্রোথ ওর। আর শশা গাছে ফুল এসেছে, দু একটা এসছে ভিতরে, এগুলো সব ছেলে ফুল, এগুলোতে ফল হবে না। আর এই শিম গাছেও এসেছে, তো আগেও দেখিয়েছি, এটা কুঁড়ি, এই যে ফুটেছে, ভিতরে আনাচে কানাচে আছে একটা দুটো করে। আর পুঁই শাকটা দেখো আস্তে আস্তে উপর দিকে উঠছে, বেশ বড় হয়ে গেছে। 4 পিস ভেটকি মাছ রাখা ছিল, ওটাকে বের করে ভালো করে ভেজে নিলাম লাল লাল করে। এটাকে একটুখানি ঝাল মতন করবো, আজকে আর আলু দেবো না এতে, ঝোলের মাছ আনতে দিয়েছি, ঝোল হবে। এটা একটুখানি চলো করে নিই। এই দেখো সুন্দর লাল লাল ভেটকি মাছের কালিয়া একদম রেডি। 4 পিসই মাছ ছিল তো ওটা দিয়েই করলাম। আর এখানে পালং শাক অলমোস্ট রেডি, আর একটু জলটা শুকনো হলে হয়ে যাবে। এখানে ডাল, আর এই যে কড়াই তেল দিয়েছি, এই অমলেটটা করবো বলে।
শীতকালে যত সবজি সব কেটে নিয়েছি একসঙ্গে, এগুলোকে এক্ষুনি বেশ মশলা দিয়ে ভাজা ভাজা করবো। রুটি দিয়ে, ডাল দিয়ে, ভাত দিয়ে খেতে দারুণ লাগে। আর এদিকে তো মাছের ঝোল মনে আমার হয়েই এলো। সবজি দিয়ে মাছের ঝোল, পেঁপে, আলু, বরবটি, এই বরবটি বলছি বিনস, আর একটু হবে। এই যে সবজিগুলো কেটে একদম জল ঝরিয়ে নিয়েছি, এবার ভেজে নেবো। এখানে কড়াতে তেলও দিয়ে দিয়েছি। এখানে অল্প একটু কালো জিরে দেবো, বেশি করে কালো জিরে। এর গন্ধটাতেই পুরো ভাজাটার মধ্যে ছড়িয়ে যাবে, দারুণ লাগবে খেতে। একটু বেশি করে ফ্রাই করব, তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কালারফুল লাগবে না, দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতে এসে দারুণ লাগবে, আরো বেশি সুন্দর লাগবে খেতে। ভাজা। আর এখানে রুটি সেঁকনি বসিয়েছি, না রুটি করবো বলে না, শীতকালে স্পেশাল, আজকে মঙ্গলবার পোড়া খাওয়া যাবে, তাই একটু টমেটো পোড়াচ্ছে, চেক করে নি। আর এখানে গ্যাসটা নিভিয়ে দিই, টমেটো পড়ে গেছে। এদিকে আমার মাছের ঝোলও রেডি, ঢেলে নিই। ঘড়িতে বাজে 11:10। সুন্দর হেলদি অ্যান্ড টেস্টি মাছের ঝোল। এই তুলসী পাতার রস নিলাম আর মধু দিয়ে একটু গরম করে দেবো মাকে। এই যে মই বের হয়েছে দেখছি, ও ট্যাঙ্কিতে উঠবে বলে এই যে কাজে যাচ্ছে। মিস্ত্রিরা মনে হয় বাইরে রয়েছে, দেখি একবার কারেন্ট চলে গেল। কাজ করতে করতে ওরাই কি চেক করছে বলছে।
সমস্যা হচ্ছে এই বক্স।
দেখেছো? সাইকেল বের করবে নাকি? সাইকেল বের করবে?
না,
না না, হয়ে গেছে, হয়ে গেছে। আমি উপরে যাবো, সেন্সার ঠিক আছে।
কি হয়েছে বক্সে? এই যে এইগুলো গলে গেছে না, এই যে গলে গেছে, হ্যাঁ, ওইটার জন্য এত ডিস্টার্ব হচ্ছে। এখনো গলে।
হ্যাঁ, পুরো গলে বেরিয়ে গেছে, ওই জন্য বারবার স্পার্ক করছিল। এটাকে চেঞ্জ করবো, ইলেকট্রিশিয়ান দেখে ওই ওখানে ভিতরে একটা কানেক্টার থাকে,
হ্যাঁ, কিছুদিন পর লিখেছে নেই, মাংস নেই।
কানেক্টারটা চেঞ্জ করে
এইটা সেন্সার কি ইনি পাল্টাবে? ও পাল্টে দিয়েছে।
না, এইটা তো এটা পাল্টে দিল সব।
এই যে নিচে এইগুলো পড়েছে। কাজে যাচ্ছে নাইটে ডিউটি। এইগুলোই মানে 6 মাসও লাগে না, নষ্ট হয়ে যায়।
ছিল, আরো 2 মাস চলতো, তা আমি চেঞ্জ করে দিলাম, ফের 2 মাস পরে ফের ডাকবেন।
চলতো। হুম।
এমনি তো এটা অ্যাকচুয়ালি আপনার সমস্যা হয়েছে এটার জন্য চলছিল না, মানে মেশিনে কোনো সমস্যা হয়নি। জলের আয়রন কম থাকলে 6 মাস 7 মাস চলে, আয়রন বেশি থাকলে 4-5 মাস চলে, অনেকের 1 বছরও চলে যায়, কোনো সমস্যা হয় না।
উপর ছাদে ওইটা পরিষ্কার হবে তো নাকি?
হুম হুম, সব পরিষ্কার হয়ে যাবে।
হুম। বিকেলবেলা চলে এলাম একটু ছাদে। ঘরে শুয়েই ছিলাম, ইচ্ছে করছিল না, মানে ঘুম ধরছিল না, তো ভাবলাম যাই ছাদে যাই, গাছে জলও দেওয়ার আছে। ওর বাবা নেই, বাবা গেছে নাইট ডিউটি, তাই এই গাছে জল আমাকেই দিতে হবে, সব গাছে দিতে লাগবে না। ছোটো ছোটো গাছগুলো, ফুলকপি এগুলো সব দেখছি মাটি ভিজে রয়েছে, শুধু এই গাঁদা গাছগুলোতেই যা, এই যে মাটি একটু শুকিয়ে গেছে, এই গাছগুলোতেই একটু দেবো, বেশি জল দিতে লাগবে না। আর এই দোপাটি গাছগুলো ওতেও দেবো। পালং শাকগুলো বেশ কচি কচি, এত ভালো লাগছে না। দেখো এই কটা তুলে নিয়ে গিয়ে মুসুর ডাল দিয়ে রান্না করলে হয়ে যায়। চোখ জুড়িয়ে যায় কিন্তু মন ভরে না। এই গাছটার এমনই রূপ ধারণ করছে আস্তে আস্তে। সন্ধ্যেবেলা একটু টিফিন খাবো। টিফিনে আজকে কিছু বানাবো না, আর কিছু এনেও খাবো না বাইরে। চাল ভাজা, ছোলা ভাজা, বাদাম ভাজা ছিল, তো সেগুলো এখন মাখবো। খাবার কেউ নেই, আমি আর মা। একদম অল্প করে দুজনের মতন মাখবো।
চলো এতে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিই। রাতের তরকারিটা করবো বলে মশলাটা কষিয়ে নিলাম। আর হচ্ছে প্রেসারে কাবলি ছোলাটা সিদ্ধ করা হয়েছে, আর পনিরটাও ভেজে নিয়েছি। আর এখানে মশলাটা কষলেই হয়ে যাবে। কাবলি ছোলার তরকারি করতে বেশি সময় লাগে না, ডবল কাজ হচ্ছে। ভরেও গেছে। এবার সেই রান্নাঘর রাতেরবেলা খাওয়ার সময় পরিষ্কার হবে। ঘড়িতে 9টা বাজে, ঘর ফাঁকা, ছেলে নেই, ছেলে গেছে পড়তে, ওর বাবাও নেই, ডিউটি গেছে। এই দেখো এখানে কলটা খোলা রয়েছে, তাই বলি জল কোত্থেকে পড়ছে শুনতে পাইনি। আর এই দেখো আমার রাতের তরকারি একদম রেডি। এই গরম গরম আমি খেয়ে নেবো। ঘড়িতে কটা বাজে? 10টা 15। যদি এখনো খাওয়ার টাইম হয়নি, তাও গ্যাসটা নিভিয়ে দিই। তো এসে গেছি একদম ব্লগের এন্ডে। এবার ব্লগটাকে শেষ করার পালা। ঘড়িতে বাজে 11:20, আর ওইদিকে আমার সব কাজকর্ম মিটে গেছে। এবার জাস্ট শুয়ে পড়বো, আর ভীষণ টায়ার্ডও লাগছে। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, দুপুরবেলায় এসেছিলাম আমার এক যা মাসি শাশুড়ির বৌমা আর কি, মায়ের শরীরটা খারাপ দেখতে এসেছিলো। তো ওই দুপুরবেলায় ওরা খুব অল্প সময়ের জন্যই এসেছিলো, তো সেটা আর শেয়ার করা হয়নি। তো সেই কারণে আর কি দুপুরবেলা যেহেতু শুইনি, এখন ভীষণ ক্লান্ত লাগছে, মানে খুব তাড়াতাড়ি আর কি ঘুম পেয়ে যাচ্ছে। এই হচ্ছে কথা। আর গতকালের ব্লগটা একদম ছোট, তোমরা লাস্টের ক্লিপিংটা পড়েছো নিশ্চয়ই। দুঃসংবাদ বলতে আমাদের একজন রিলেটিভ মারা গেছে, তো ওই খবরটাই পেয়েছিলাম আর কি। তো সেই জন্য তারপর থেকে আবার ওই কথা, ওই নিয়েই কথাবার্তা, ওনার পুরনো সব স্মৃতিচারণ করা যাকে বলে, ওই সব হচ্ছিলো, আর কিছু তেমন শেয়ার করা হয়নি। তো চলো আজকের ব্লগটাকেও তাহলে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.